দাদা, আমি প্রথমে একটু আপনার কাছে জানতে চাই যে ভ্রমণ সম্পর্কে মানে আপনি কি বলতে চান? আপনি নিজে কতটা ভ্রমণ ভালোবাসেন করতে? যেহেতু আপনি আজকে ভ্রমণেরই একটা প্রোগ্রামে এসেছেন, যে এক্সিবিশনটা হচ্ছে, এটা তো গ্লোবাল আপনার জিটিএম ট্রাভেল মার্ট, তো এখানে আপনার আসার কারণটা কি?
কারণ মানে নির্দিষ্ট কোনো কারণ বলে নয়, বলতে পারেন আমি একটু কাছাকাছি এসেছিলাম কাজে, এটা হচ্ছে জানতাম, মনে হলো একবার একটু ঘুরে যাই, মানে কোথায় কোথায় যাওয়ার আছে তো পসিবিলিটিস আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তখন বেড়াতে যাওয়ার ইচ্ছা খুবই হয়, কিন্তু এমন সব কাজের সময় বেরিয়ে আসি না, যেমন করে ইচ্ছে করলাম আর বেরিয়ে গেলাম, হয়ে ওঠে না সবসময় চাইলে।
হ্যাঁ।
যেটা এবছরই কথা ছিল কাশ্মীরে যাওয়া, কিন্তু যখন আমার এক বন্ধু ঘুরে এলো, এসে বললো, আমি একদম পরিষ্কার বলে দিচ্ছি তোমাকে, এই এই জায়গা কোনো রকম ট্রাবল হবে না, এইভাবে চলে যাবে ইত্যাদি ইত্যাদি বলতে আলোচনা করছি, তার মধ্যে ওই পেহেলগাঁওয়ের ঘটনাটা পরে সব ব্যাপারটাই খুব সেটব্যাক হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, পেহেলগাঁওয়ের যে একটা বিষয়।
তো তবু যাব মনস্থ করেই যখন ছিলাম, একটা কি বলবো গ্যাপও তৈরি করা গিয়েছিল, তখন আমি দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন কাশ্মীরটা নর্থ বেঙ্গলে নিয়ে চলে গেলাম।
আচ্ছা।
কিন্তু 6-7টা দিন it was nice. ট্রেনের টিকিটের একটু প্রবলেম হয়েছিল, শেষ লগ্নে কি করেছে বলে যাওয়া হয় আর কি। তৎকালেও টিকিট পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তবে that's a positive sign যে মানে নর্থ বেঙ্গলে যেতে গেলে ট্রেনের টিকিট পাওয়া একটু দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে, মানে মানুষ প্রচুর যাচ্ছে।
হুম।
কিন্তু এবারে গিয়ে আমার যেটা ভালো লেগেছে, আমরা খুব কনভেনশনাল জায়গায় না থেকে হোমস্টেতে, যে জায়গার নাম তেমন লোকে জানে না, ইচ্ছেগাঁও বলে একটি যে জায়গা আছে জানতামই না, কালিম্পং থেকে আরেকটু ওপরে উঠে, কিন্তু ওটা ওয়াজ ফ্যান্টাস্টিক স্টে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে গাঁও। হ্যাঁ হ্যাঁ।
মানে আমার মনে পড়ে না যেটা আমরা ছিলাম তার ছাদের উপর, ছিলাম ছাদের উপর, ছাদটা খোলা ছাদ, সেই ছাদে সকালবেলা উঠে দেখলাম সামনের ডেলো পাহাড়টা পুরো ঢেকে গেছে।
হ্যাঁ। আচ্ছা। ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ভালো লাগছিল দেখতে, মেঘে ঢাকা। ওখানে একটা চেয়ার নিয়ে বসলাম, ডেক চেয়ার মতো ছিল, এবং কখন 3.5 ঘন্টা পেরিয়ে গেছে আমি জানি না, ওখানে বসে আছি, শুধু ওই পাহাড়টা মেঘে ঢেকে যাচ্ছে, মাঝে মাঝে ওপেন হচ্ছে, আবার ঢেকে যাচ্ছে।
হুম।
এবং ওখান থেকে একটা পয়েন্টে ডান দিকে কাঞ্চনজঙ্ঘার একটা অনবদ্য ভিউ পেলাম। আমি জানি না, আমার খুব বেশি ভৌগোলিক ধারণা নেই, কোনো একটা পাহাড় যেটাকে ওং পাহাড় বলে, দূর থেকে দেখলেও ওং লেখাটা দেখতে পাওয়া যায়।
ও আচ্ছা।
সেটা আমাকে কদিন আগে একজন গিয়েছিল ওং পাহাড়ের খুব কাছাকাছি, ছবি এনে দেখিয়েছে। আমার কিন্তু ছবির মধ্যে ওং লেখাটা একটু কষ্ট করে খুঁজতে হচ্ছে। আর এইখানে থেকে আমি তাকিয়ে দেখলাম, মানে আনবিলিভেবল, একেবারে পরিষ্কার ওং লেখাটা আমি দেখতে পেয়েছি, একদম ওপরে সেই চাঁদটা সমেত।
বাবা!
শুধু তাই না, it stayed for hour. কখন একটা মেঘ এসে হয়তো অর্ধেকটা ঢেকে দিল, 10 মিনিট পর দেখছি আবার সেটা সরে গেছে, আবারও লেখা।